ওরে বাবা রে, এই গ্রামের দিকে চোখ দিলে তোরে আমি চাটনি বানিয়ে ফেলবো। গ্রামবাসী, আপনারা এখন নির্ভয়ে বাড়ি যান।
জানু, রাক্ষস তাড়িয়ে তো হিরো হলে, কিন্তু ঘরে এক মুঠো চালও নেই। এবার কি আমরা পাথর চিবিয়ে খাবো?
এই সাপের মণিটা চুরি করতে পারলেই কোটিপতি হব। তখন আমিনার জন্য দামি দামি শাড়ি আর বিরিয়ানি আনবো।
ওরে বাবারে, তোর গায়ে তো দেখি অনেক জোর। দাঁড়া, আজ তোর পেঁচানো লেজ আমি সোজা করে দেব। বাজি দানব, আমাদের মণি চুরি করার সাজা এখন তোকে সাপের মহারার কাছেই পেতে হবে। দানব, তুই আমাদের পবিত্র মণি চুরি করতে এসেছিস। তোর সাজা হলো তোকে আমার মেয়ের সাথে বিয়ে করতে হবে।
এ কি মহারাজ, আমি তো সাদিয়ার জানু। আমি এই সাপের সাথে বিয়ে করলে তো
আমিনা আমারে বিস্কুট বানিয়ে ফেলবে।
পরি জানু, মাফ করো, আমি চললাম। তোমার সাথে বাসর করার চেয়ে আমিনার ঝাড়ুর বাড়ি খাওয়া অনেক ভালো।
জানু, 7 দিন পর বাড়ি ফিরলে আর তোমার হাতে বাজারের ব্যাগ কই? দাঁড়াও, আজ তোমার হাড়গোড় আমি তামা করব।
ওরে বাবারে, বাসর ঘরের বাতি তো দেখি জাদুকরি সাপের চোখ। আমি বাড়ি যেতে চাই জানু।
এই পচা ব্যাঙের ঝোল খাওয়ার চেয়ে আমিনার পান্তা ভাত খাওয়া অনেক ভালো ছিল। মাগো, আমায় বাঁচাও। সাপের সংসার করা আমার কাজ না। এই জানালার ফাঁক দিয়েই আজ আমি ডাই মারবো। জানু, আমায় ধরো।
বিদায় মহারাজ, আপনাদের এই পানির রাজমহল আমি এক কদমেই তামা করে দিয়ে পালাচ্ছি। ওরে বাবারে, এই রাক্ষসে সাপ তো দেখি আমার পিছু ছাড়ছে না। আমি না, আমায় ধরো, পড়ে যাচ্ছি। হালু ভাই, সাগরের তলা থেকে একই আজব বেশে ফিরে আসছেন, আপনি কি ভিজে ভূত হয়ে গেলেন? হালু ভাই, সাগরের তলা থেকে একই আজব বেশে ফিরে আসছেন, আপনি কি ভিজে ভূত হয়ে গেলেন?
জানু, 7 দিন কোথায় ছিলে আর হাতে বাজারের ব্যাগ কই? দাঁড়াও, আজ জাদু করি মার দেব। আমি না, আমায় মেরো না।
সাপের রাজা জোর করে আমায় বিয়ে দিতে চেয়েছিল, আমি পালিয়ে আসছি জানু। হালু ভাই, এগিয়ে যান, আপনি তাকে এক আছাড় দিয়ে ভেঙে ফেলুন, আমরা আপনার সাথে আছি।
ওরে দামড়া হালু,
ওই মরা টিকটিকিটারে এখনই জঙ্গল পার কর।
বিদায় সাপ মামা, আর কোনোদিন আমার গ্রামে আসবি না। আসলে তোরে আমি জ্যান্ত গিলে ফেলবো।
তোমার সাহস দেখে আমি মুগ্ধ হালু। এই জাদুকরি মণি এখন তোমার। আজ থেকে তুমি এই গ্রামের রাজা।
মা সাদিয়ার আব্বার গর্ব আজ চুরমার হয়ে গেছে। এই মনির শক্তিতে আমি এখন কোটিপতি রাজা। গ্রামবাসী ভাইরা, তোমাদের আর পায়ে হেঁটে কষ্ট করতে হবে না। এই সব দামি গাড়ি আজ থেকে আপনাদের জন্য। গ্রামবাসী, কথা দিচ্ছি, যতদিন আমার শরীরে প্রাণ আছে এ গ্রামের কারো দুঃখ থাকবে না ইনশাআল্লাহ। মিস্টার ইঞ্জিনিয়ার, আমি এই গ্রামে সবচাইতেই বড় বাজার বানাবো, যেখানে সবাই মনের সুখে ব্যবসা করবে। হ্যাঁ।
ওরে দানব, কোটিপতি হয়ে তুই ঘড়ি কিনলি, কিন্তু তোর গায়ের এই সবুজ রং তো বদলাল না।
আমি না, এই দামি স্যুটটা পরে আমাকে কেমন লাগছে? একদম শহরের বড় ব্যবসায়ীর মতো লাগছে কিনা? বাচ্চারা, তোমরা মন দিয়ে পড়াশোনা করো। তোমাদের বড় হওয়ার সব দায়িত্ব এখন থেকে এই দানব ভাইয়ের।
জানো, আমায় মাফ করো। অহংকার করে আমি আমার সব সুখ আর ভালোবাসা হারিয়ে ফেলেছি। আজ আমি বড় একা।
আমি না, আমি তো জাস্ট একটু বাতাস খেতে চাইলাম। ঘূর্ণিঝড় কেন শুরু হলো আমি জানি না জানু। গ্রামবাসী, আজ থেকে আপনাদের যাতায়াতের সব কষ্ট দূর হয়ে গেল। এই ব্রিজ আজীবন অটুট থাকবে। বাচ্চারা, তোমরা আমায় খুঁজে পাচ্ছ না কেন? আমি তো খুব সুন্দর করে লুকিয়ে আছি। মায়েরা, আপনারা পেট ভরে খান। আজ এই দানবের ঘরে আপনাদের সবার দাওয়াত, কেউ না খেয়ে ফিরবেন না। ড্রাইভার ভাই, চিন্তা করবেন না, আমি এক হাত দিয়েই আপনার গাড়ি রাস্তায় তুলে দিচ্ছি।
ওরে বাবারে, এই সেন্টের গন্ধে তো আমার দমই বন্ধ হয়ে যাচ্ছে। আমি না।
চাচা, এই ওষুধগুলো নিয়মিত খাবেন। এখন থেকে আপনাদের সব খরচ আমি বহন করব, দোয়া করবেন। এই জাদুকরি ট্রাক্টর আজ থেকে আপনার। আপনি মনের সুখে চাষ করবেন চাচা, আর কোনো কষ্ট নেই। ওরে বাবারে, পৃথিবীটা এত কাঁপছে কেন? আমি তো জাস্ট একটু তালি দিলাম, ভূমিকম্প হলো নাকি? অভাব আমাকে শিক্ষা দিয়েছে আর মেহনত আমাকে রাজা বানিয়েছে। আজ আমার সব আপনাদের জন্য।
মা, তোমার এই হাসি মুখ দেখার জন্য আমি আমার সব সম্পদ দিয়ে দিতে পারি। শুক্রিয়া আল্লাহ।
বাচ্চারা, তোমরা আমায় খুঁজে পাচ্ছ না কেন? আমি তো খুব সুন্দর লুকিয়ে আছি।
ওরে বাবা রে, তোমরা 20 জন মিলেও তো আমার একটা আঙুল নড়াতে পারছো না, আর একটু জোর লাগাও।
জানো, তুমি পাশে থাকলে আমার আর কিছুর দরকার নেই। এই গ্রামই আজ আমার কাছে স্বর্গ।
মা!
এই হাড়ি তো দেখি আমার নাকে আটকে গেল।
দামি শিল্পপতিরা কি এভাবেই পানি খায় নাকি?
সবাই পেট ভরে বিরিয়ানি খাও, আজ খুশির দিন। এই দানব ভাইয়ের রাজমহলে সবার দাওয়াত।
ওরে বাবারে, পায়ের নিচে কি বিঁধলো, মনে হলো পাহাড়ের একাটা।
সাদিয়া, তুমি টাকার জন্য আমায় ছেড়েছিলে, আজ দেখো।
এই হীরা জহরত আমার পায়ের নিচে গড়াগড়ি খায়।
এই ব্রিজ আজীবন আমাদের গ্রামের মানুষের মেলবন্ধন হয়ে থাকবে। এখন আর কারো যাতায়াতের কষ্ট নেই। টাকার মায়া ছাড়ুন চেয়ারম্যান সাহেব, আজ থেকে আপনি আমাদের সাথে কাজ করে সুপথে চলবেন।
আজ থেকে তুমি এই রাজপ্রাসাদের রানী, তোমার সব হুকুম আমি মাথা পেতে নেব জানু।
দাদি, তোমার হাতের এই খাবারের স্বাদ আমি দামি রেস্টুরেন্টেও কোথাও খুঁজে পাইনি।
এটাই শান্তি।
আজকের রাতটা আমাদের গ্রামের ইতিহাসের সবচাইতে রঙিন রাত। এই শান্তি যেন চিরকাল অটুট থাকে।
ওরে বাবা রে, বাঁশিটা তো দেখি বিস্কুটের মতো ভেঙে গেল। আমি কি গান গাইতে পারবো না? কোনো ভয় নেই, আপনারা দ্রুত নেমে আসুন। এই বাস আমি এক হাত দিয়েই ধরে আছি, আপনারা সরুন। দাদি, তোমার হাতের এই খাবারের স্বাদ আমি দামি রেস্টুরেন্টেও কোথাও খুঁজে পাইনি। এটাই আমার শান্তি। বাচ্চারা, তোমরা আমায় খুঁজে পাচ্ছ না কেন? আমি তো খুব সুন্দর করে লুকিয়ে আছি। টাকার মায়া ছাড়ুন চেয়ারম্যান সাহেব, আজ থেকে আপনি আমাদের সাথে কাজ করে সুপথে চলবেন। পরিশ্রম কখনো বৃথা যায় না, সৎ পথে চলো, একদিন হীরা ঠিকই তোমার হাতে আসবে। মা, অভাব আমাকে বড় মানুষ হতে শিখিয়েছে, আর মেহনত আমাকে রাজা বানিয়ে দিয়েছে। দোয়া করো। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ব্ল্যাক শ্যাডো বাংলায় লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করতে ভুলো না।